চাই এবং আমাদের দাবি একটাই, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। আমার ভাইয়ের রক্ত আমার ভাই মরল কেন? যাই হোক, আমরা কথা দিয়েছিলাম প্রশাসনকে যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। এখন পর্যন্ত আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, আমরা আমাদের কথা রেখেছি। আশা করি আমাদের আন্দোলন, আমাদের দাবি তারা মেনে নেবে। আমরা আর বেশি সময় নিব না, জনগণের ক্ষতি করব না, কারণ আমরা স্টুডেন্ট, আমরা এই শিক্ষা পাইনি।
ভাই একটু গোলে দাঁড়াও তো, একটু
আমরা শিক্ষিত সমাজ, আমাদের মেধা আছে, আমরা আমাদের মেধার পরিচয় দিয়েছি, আমরা আমাদের ব্যবহারের পরিচয় দিয়েছি। আমরা বেশি সময় নিব না, আমরা এখন চলে যাব।
কালকের কালকের সময়টা জানা দাও। কালকে সারাদিন ভাই, তিনটা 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 কালকে তিনটা দেওয়া আছে, তিনটা দেওয়া আছে, তিনটা দেওয়া আছে।
আমরা কালকে কর্মসূচি
কর্মসূচি ইনশাআল্লাহ ঢাকার কর্মসূচি অনুযায়ী হবে এবং শান্তিপূর্ণ হবে।
আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ না আমাদের দাবি মানে নেওয়া হবে। আমরা আমরা সবাইকে জানিয়ে দিব কখন, কোথায়, কিভাবে আসতে হবে। সবাই প্রস্তুত থাকো, সবাই উঠো, মাঠে ঢুকো, মাঠে।
জবাব চাই, জবাব চাই।
কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, মেধা মেধা। ওই গেটটাই খোলা আছে, গেট কি খোলা আছে? সবাই মাঠে আসো, মাঠে আসো, সবাই মাঠে আসো, সবাই মাঠে আসো, মাঠে যাও, মাঠে যাও, সবাই সবাই মাঠে যাও।
বাংলায় খবর দে, কোথায় খবর দে। আচ্ছা, ওটা আমরা মাঠে গিয়ে আলোচনা করবো, তারপর আমরা জানাবো। সবার আগে যেটা করা দরকার, আমাদের সবার করা দরকার, ওটা আমরা এখন বসবো, তারপর আমরা করবো। আর ওই
মেধা, মেধা।
কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা।
তারা এখানে হয়তো বসার একটা সিদ্ধান্ত নিচ্ছে। এখানে একটু বসে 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 এখানে বসে একটু।
সবাই বসো বসো বসো।
শিক্ষার্থীরা আসলে সড়কের বসে পড়েছে।
সবাই বসে যাও, আমাদের কথা
বসো। রাস্তা দুটাই ব্লক, এই রাস্তা দুটাই ব্লক।
সবাই শুনো, সবাই শোনো, সবাই শোনো, আমরা স্টুডেন্ট, আমরা কারো ক্ষতি হতে দেব না, আমরা বেশি সময় নিব না, আমরা চাই না জনগণের ক্ষতি হোক, এমন কাজ আমাদের দ্বারা হবে না আমরা বেশি কোনো সময় নিব না।
ইনশাআল্লাহ।
আমাদের একটাই দাবি, ওই দাবিতে আমরা মাঠে নেমেছি। যতদিন আমাদের দাবি পূরণ হবে না ততদিন আমরা মাঠেই থাকবো।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
আমরা আজকে শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছি, আমাদের আন্দোলন আন্দোলনগুলো এইভাবে শান্তিপূর্ণ হবে। আমাদের আন্দোলনে কেউ কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমাদের ভাইয়ের উপর গুলি চলেছে, রক্তক্ষরণ হয়েছে, আমরা তো সুস্থ।